আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল আটটার মতো, আর আমি সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। রিকার্দোর স্কুল আছে, রিকার্দোকে ওর পাপা স্কুলে নিয়ে যাবে। তো স্কুলে যাওয়ার আগে চেষ্টা করতেছিলাম তাড়াতাড়ি করে ওকে একটু নাস্তাটা করিয়ে দিই। রিকার্দোকে নাস্তা করিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার আর রিচেলের পাপার জন্য নাস্তা রেডি করছি। এখানে চার পানি বসিয়ে দিয়েছি। আজকে লাল চা খাবো, আর তার সাথে হচ্ছে ব্রেড আর ডিম পোস্ট করে নিচ্ছি। যেহেতু বাসায় ব্রেড ছিল, চিন্তা করলাম ব্রেড দিয়ে আজকে নাস্তাটা করি, আজকে আর রুটি করবো না। তো এই তো দুজনের জন্য দুটা ডিম পোস্ট করে নিলাম, আর তার সাথে ব্রেড করে নিচ্ছি। কাছে এবং দূরে আর যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আজকের এই ভিডিওটির কোনো অংশে যদি আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকতে পারেন। তো নাস্তা রেডি করা হয়ে গিয়েছে, আর চুলার আঁচটা দেখে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন বাইরে কী পরিমাণ বাতাস, বাইরে থেকে বাতাস আসতেছিল, যার কারণে চুলাটা ওরকম মানে আগুনটা ওরকম এদিক ওদিক হয়ে যাচ্ছিলো। তো ওরা চলে গিয়েছে স্কুলে, আর ওকে স্কুলে দিয়ে রিকার্দোর পাপা একটু ওর কাজে যাবে। আমি নিচে নামলাম সবজি কেনার জন্য। আর হচ্ছে যদিও রোদ উঠেছে, তারপরও কিন্তু এদেরটা বেশ ঠান্ডা ছিল আর প্রচুর বাতাস ছিল। আর এই তো এই মামার কাছ থেকে আমি রেগুলার সবজি কিনি। যারা আমার পুরাতন ভিডিওগুলো দেখেন তারা তো দেখেছেন এনাকে আর আগেও। আর মামার সবজিগুলো কিন্তু বেশ ফ্রেশ থাকে এবং টাটকা থাকে। আর সবথেকে ভালো লাগে কি, যদি ওনার কাছে কোনো সবজি মনে হয় এটা খারাপ হতে পারে, তাহলে কিন্তু উনি দেয় না। আর উনি খারাপ সবজি আনেও না, মানে একদম সতেজ টাটকা সবজি আনার চেষ্টা করে। ওরকম বাসি কোনো সবজি ওনার কাছে থাকে না, যার কারণে ওনার কাছ থেকে আমি সবজি কিনে আমার ভালো লাগে আর কি। যে হয় না অনেক সময় বেগুনের মধ্যে পোকা, তারপর ডুন্ডুলের মধ্যে পোকা এরকম, বা ওটা ঢ্যাঁড়সগুলো অনেক বুড়া হয়ে গেছে, এরকম কোনো কিছুই আমি আজ পর্যন্ত পাইনি। আর এই লতিগুলো দেখে আমার কিন্তু খুব লোভ লাগছিল, একদম চিকন চিকন দেশি লতি ছিল, কিন্তু আজকে আমি লতি নিইনি, কারণ এখন লতি খাওয়া মানে কাজের বেগার আর কি। লতি ছিলতে বেশ সময় ব্যাপার। আর হচ্ছে যেহেতু স্কুল টিস্কুল খুলে গিয়েছে দুই ছেলেরই, এই জন্য এখন আর লতি বসে বসে বাছার সময় হবে না, যার কারণে লতি নিইনি। কিছুদিন পর যা হয়তো ছুটি আসলে বা ছুটির দিন হলে তখন নিব। আর এখানে দুই ধরনের টমেটো ছিল, একটা ছিল টক আর একটা ছিল মিষ্টি। তা আমি এখান থেকে এক কেজি টক টমেটো নিয়ে এসেছি। বাজারঘাট করে এনে রান্নাবান্না কিন্তু শেষ করে ফেলেছি। তখন আমার ক্যামেরাটা আর অন করিনি। রান্নাবান্না শেষ করে রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরই মাঝে রিচেলের পাপা রিকার্দো রিকার্দোকে বাসায় দিয়ে ও আবার একটু বের হয়ে গেছে। আর এই তো আমার রান্নাঘর মোটামুটি ক্লিন করা হয়ে গেছে, টেবিলটাও রেডি করে ফেলেছি। চুলায় ভাত আছে, ভাত হতে হতে রিকার্দোকে গোসল করিয়ে দিব। তারপর এই কয়দিন হচ্ছে রিকার্দো স্কুল থেকে এসে একটু নাস্তা দিই ওকে, ভারী নাস্তা, কখনো ফ্রায়েড রাইস করে দিই, কখনো নুডলস করে দিই। দেখা যাচ্ছে খেয়ে গোসল করিয়ে দিলে ও হচ্ছে ঘুমিয়ে পড়ে, মানে হয়তো বা শরীরটা টায়ার্ড থাকে কিনা জানি না। তো যাক, ভালো হয়ে হয় একদিকে, কারণ দেখা যায় তিনটা চারটার ভিতরে ঘুমটা ভেঙে যায়। তারপরে বিকালে নাস্তাটা করিয়ে দিলে বা দুপুরে খাবারটা অনেক সময় বিকালেই করে দিচ্ছি, যেহেতু না খেয়ে ঘুমিয়ে যায়। তো তারপরে ছাদে খেলাধুলা করে। আর আজকে আমাদের দুপুরের আয়োজনে ছিল এই যে ট্যাংরা মাছের ঝোল, ধুন্দুল ভর্তা করেছিলাম, করলা ভর্তা করেছিলাম, আর তার সাথে ছিল পেঁপে দিয়ে ডাল। বেশিরভাগ মহিলাদের শুনতে হয় আমরা নাকি বাসায় কিছু করি না, আমরা কিছু করি না। আমরা যদি কিছু নাই করি তাহলে এত আয়োজন কে করে বলুন তো? এই যে এত আয়োজন করে রান্নাবান্না করে তাদেরকে খাওয়ানো হয়, তারপরেও তারা বলবে আমরা কিছু করি না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আবার নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে।